আড়াল থেকে নিজের মেয়েকে বাঁচাচ্ছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দিব্যা সেন স্বয়ম্ভুর সাথে কথা বলতে থাকে, আর স্বয়ম্ভু তখন বলে, আপনার এত জিজ্ঞাসার কি আছে বলুন তো দিব্যা সেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। দিব্যা সেন বলে, জ্যাস সান্যালের মৃত্যুর খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ছে, আর এই খবরটায় অনেক মুনাফা আছে, প্রচুর মানুষের কাছে পৌঁছাচ্ছে, এতে আমার বিজনেস বাড়ছে। তারপরেই স্বয়ম্ভু বলে, জানতাম তো আপনার মতো মানুষরা এর থেকে আর বেশি কী বা করতে পারে, সেটা আমি খুব ভালো মতন জানি। তার মধ্যেই দিব্যা সেন বলে, হ্যাঁ আমি এই সংবাদপত্রটা চালাই, আমি জানি কোন খবরটা মানুষ বেশি পছন্দ করে আর কোন খবরটা মানুষ পছন্দ করে না। তাই জগদ্ধাত্রীর হত্যাকাণ্ডটা নিয়ে আমার তো উৎসাহ থাকবেই, তাই না স্বয়ম্ভু? এরপরেই স্বয়ম্ভু তখন বলে, আপনার থেকে বড়দির লেখা অনেক গুণ ভালো, আর বড়দির সংবাদ মাধ্যম কিন্তু এক নম্বরে আছে, সেই কথাটা আপনি ভুলে যাচ্ছেন কি করে ম্যাডাম দিব্যা সেন? এরপর দিব্যা বলে, এই শোনো, তোমার কাছ থেকে এত কৈফিয়ত না আমি চাই না, তাই যা বলবে মুখ সামলে কথা বলো, ভুলভাল কথা বলে আর আমার সময় নষ্ট করো না। এরপরেই দিব্যা সেন চলে যায়, আর স্বয়ম্ভু ভাবে আমার বাচ্চাটার কি হবে। অন্যদিকে মেহেন্দিকে ফোন করেছে জ্যাস সান্যাল আর বলে, আপনি খেলা বোঝেন তো, ওই যে একটা মেয়ে মাথায় হাঁড়ি নিয়ে দড়ির ওপর থেকে এপার থেকে ওপার হেঁটে চলেছে, যে কোনো মুহূর্তে ব্যালেন্স হারালে সব নিয়ে কিন্তু একেবারে নিচে পড়ে যাবে। আপনারও অবস্থা হয়েছে ঠিক সেরকম, দুদিকেই পা দিয়ে চলছেন, একদিকে পা হড়কে গেলে কোথায় গিয়ে যে পড়বেন তার কোনো ঠিক ঠিকানা নেই। মেহেন্দি বলে, কে বলছেন কি আপনি? আপনার সাহস হয় কি করে আমার সাথে এইভাবে কথা বলার? আপনি জানেন আমি কে? তখনই বলতে থাকে জ্যাস সান্যাল, আপনি কে সেটা আমি খুব ভালো মতন জানি, আর আমি কে সেটা আপনি কদিন পরেই খুব ভালোভাবে জানতে পেরে যাবেন। তাই এই সমস্ত কথা বলে কোনো লাভের লাভ হবে না, বুঝতে পেরেছেন? এরপর মেহেন্দি বলে, যাক বাবা, কে ফোন করেছে আর কেনই বা এইভাবে কথা বলছে, কিছুই তো বুঝতে পারছি না। তার মধ্যেই মেহেন্দি বৈদেহী মুখার্জির সাথে কথা বলতে যাচ্ছে নিচে, আর এর মধ্যেই দেখা যায় যে রাজনাথ মুখার্জি বৈদেহীর সাথে কথা বলে আর বলে, বৈদেহী এখনও সময় আছে, নিজেকে বদলাও, এরপর আর সেই সুযোগটা পাবে না, ভালো করে কথাটা মাথায় ঢুকিয়ে নাও, বুঝতে পেরেছো?
তার মধ্যেই চন্দ্রবদন বলে, দাদা তুই সবসময় বৌদির সাথে এরকম ব্যবহার কেন করিস বলতো? এর মধ্যেই স্বয়ম্ভু কাঁদতে থাকে মেয়েকে দেখে। আর তারপরেই ফোন করেছে রাজনাথ মুখার্জিকে আর বলে, বাবা আমার মেয়ের অবস্থা আগের থেকে অনেক ভালো আছে, আমার মেয়ে আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু সে যে মাতৃহারা হয়ে গেল, তাকে আমি কি করে একা মানুষ করব? রাজনাথ মুখার্জি বলে, কে বলেছে তুমি একা? আমি আছি, কৌশিকী আছে, আমরা সবাই মিলে ওকে বড় করব। যে চলে গেছে সে তো আর কোনোদিন ফেরত আসবে না, কিন্তু যে আছে তাকে যত্ন করে মানুষ করতে হবে। স্বয়ম্ভু বলে, আমার মেয়েকে দেখতে হুবহু জগদ্ধাত্রীর মতোই হয়েছে, আমার মেয়ের দিক থেকে চোখ সরানো যাচ্ছে না, মনে হচ্ছে জগদ্ধাত্রী বেঁচে আছে, আমার মেয়ের মাধ্যমেই ওকে আমি ফিরে পাবো। রাজনাথ মুখার্জি বলে, একদমই ঠিক কথা বলেছ তুমি। অন্যদিকে সাধুদা ডক্টরের সাথে চলে যাচ্ছে আইসিইউ বিয়ের চার নম্বর বেডের পেশেন্টকে দেখবে বলে। এরপর দেখে তার মাথা থেকে পা পর্যন্ত প্রায় সবটা ঢাকা রয়েছে। আর এটা দেখার পরেই বলে, ব্যান্ডেজ দিয়ে তো সবটাই ঢাকা ম্যাডাম, বুঝবো কী করে এটাকে? তখন ডাক্তার বলে, সম্ভব না, ওনাকে খুবই মানে যত্ন করে বাঁচিয়ে রাখা হয়েছে বলতে পারেন, বাঁচার চান্স নেই, আর এর থেকে বেশি কাছে গেলে ওনার ইনফেকশন হয়ে যাওয়ার চান্স আছে, বুঝতেই তো পারছেন আইসিইউ বলে কথা, তাই খুব একটা বাড়াবাড়ি করবেন না, পেশেন্টের কিছু হয়ে গেলে কিন্তু বাড়ির লোক আপনাকে ছেড়ে কথা বলবে না, সেখানে কিন্তু আপনার চাকরি নিয়েও টানাটানি পড়ে যাবে। সাধুদা আর কিছু বলতে পারে না। এরপরই ডাক্তার বলে, আরেকটা কথা, বাইরে যার জিজ্ঞাসা সব থেকে বেশি ছিল তাকে গিয়ে বলে দেবেন যে অবশ্যই এই কথাটা মাথায় রাখতে। এর মধ্যেই সাধুদা বলে, ঠিক আছে আপনি যখন বলছেন আমি অবশ্যই সেটা করছি। এর মধ্যেই দেখা যায় বৈদেহী মুখার্জির সাথে চোটপাট শুরু করে দিয়েছে মেহেন্দি, আর বলে, আপনার কি ব্যাপার বলুন তো, কি ব্যাপার আপনার, আপনি কেন এই কাজটা করছেন? বৈদেহী বলে, আমি আবার কি করলাম? মেহেন্দি বলে, এই যে আমার জামা কাপড়গুলো রয়েছে এগুলো ওয়াশিং মেশিনে দেননি কেন, কিসের জন্য দেননি? বৈদেহী বলে, এই শোনো, মুখ সামলে কথা বলো, তুমি ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো। মেহেন্দি তখন বলে, একদম ভুলে যাচ্ছি না, বরং মাথায় রেখে দিয়েছি। আপনি কি ভেবেছেন পায়ের ওপর পা তুলে খাবেন? সেটা আর হবে না। আমি জগদ্ধাত্রী নই যে একেবারে ভালো বউটি হয়ে রান্না বান্না করে আপনাকে খাওয়াবো। বৈদেহী বলে, মুখ সামলে কথা বলো, জগদ্ধাত্রী তো দূরের কথা, কৌশিকীও আমার সাথে এরকম ব্যবহার কখনো করে না, আর তোমার সাহস হয় কি করে যে তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো? মেহেন্দি তখন বলে, বেশ করেছি, ভুল কিছু বলেছি বলে আমার মনে হচ্ছে না। উৎসবকে ডাকে বৈদেহী আর বলে, দেখ দেখ তোর বউ আমার সাথে কীরকম ব্যবহার করছে। উৎসব তখন বলে, কি ব্যাপার কি মেহেন্দি, মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করছো কেন? মেহেন্দি বলে, এই তুমি চুপ করো তো, বেশি বাড়াবাড়ি তুমিও করো না, এই মুখার্জি বাড়ির নামে আরেকটা কেস ঠুকে দেবো, তখন বুঝবে কেমন লাগে।
দিবানাথ মুখার্জি এসে বলে, বাহ, ঘুটে পড়ে আর গোবর হাসে। চন্দ্রবদন বলে, আচ্ছা মেহেন্দি, তুমি ভেবেছোটা কি তুমি এই বাড়িতে রাজ করতে এসেছো নাকি? তখন মেহেন্দি বলে, এই আর একজন এসে গেছে, পরের পয়সায় খাবে, ফুটানি করবে, আবার বড় বড় কথা বলবে। শুনুন, আপনাকে না এবারে কাজ করে খেতে হবে, কাজ করবেন তারপরেই খেতে পাবেন, তার আগে নয়। চন্দ্রবদন তো মেহেন্দির কথা শুনে অবাক হয়ে যায়। এর মধ্যে দিবানাথ বলে, প্রতিটা পরতে পরতে বুঝতে পারবে জগদ্ধাত্রী কি জিনিস ছিল। ও আমাদের বাড়ির লক্ষ্মী ছিল, আমাদের বাড়ির লক্ষ্মী চলে গেছে আর অন্যায় শুরু হয়ে গেছে। কি ব্যাপার বৈদেহী, এখন চোখে জল কেন? তোমাকে তো জগদ্ধাত্রী কুটোটি নাড়তে দিত না, সব কিছু বলার আগেই রেডি করে রাখতো। আর আজকে কেমন লাগছে বলো, চুপ করে থাকলে কি করে হবে? বৈদেহী কাঁদতে থাকে আর চন্দ্রবদন বলে, বৌদি তুমি কেঁদো না, তুমি যদি এইভাবে কাঁদো তাহলে কিন্তু হবে না। বেশি বাড়াবাড়ি করলে ওর বিষ ধাত কী করে ভেঙে দিতে হয় সেটাও কিন্তু আমার জানা আছে। বৈদেহী বলে, কি করবে তুমি ঠাকুরপো? চন্দ্রবদন বলে, দেখোই না কি করি, ও ভাবছে আমি অফিসে যাব, কাজ করব, তারপর খেতে পাবো। আমি মুখার্জি বংশের ছেলে, আমার নামে কোটি কোটি টাকা সম্পত্তি আছে, আমি এসব কিছু করব না। এদিকে দেখা যায় জগদ্ধাত্রী বেঁচে আছে। জগদ্ধাত্রীকে ফুল প্রোটেকশানে রেখেছিল ম্যাডাম ডাক্তার, আর সেই ডাক্তার এসে দেখে জগদ্ধাত্রী মাস্ক খুলে ফেলেছে আর বলে, আপনি কি পাগল হয়ে গেছেন? অক্সিজেন মাস্ক কেন খুলে ফেলেছেন? আপনি জানেন আপনার কতটা রিস্ক আছে? এরপর জগদ্ধাত্রীর ব্লিডিং হতে শুরু করে আর জগদ্ধাত্রীকে ম্যাডাম বলে, কি ব্যাপার কি আপনার, আপনি এরকম করলে কিন্তু শেষ হয়ে যাবেন, নিজের জীবন নিয়ে এরকম রিস্ক নেবেন না। জগদ্ধাত্রী বলে, কিছু করার নেই, বাধ্য হতে হচ্ছে, আমাকে হুইল চেয়ারে যেতে হবে। ডাক্তার ম্যাডাম কিছুতেই হুইল চেয়ারে যেতে দেয় না জগদ্ধাত্রীকে, কিন্তু জগদ্ধাত্রী বলে, আমার মেয়েকে আমাকে বাঁচাতে হবে আর তার জন্য আমার যা যা করার আমি সেটা করব। নিজের জীবনের তোয়াক্কাটা জগদ্ধাত্রী করছে না। আর এদিকে ম্যাডাম বলে, আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু সত্যিই এবারে আপনার আপনাকে আমরা বাঁচাতে পারবো না, প্লিজ আপনি রেস্ট নিন। কিন্তু মেয়েকে বাঁচানোর জন্য নিজের জীবনের তোয়াক্কা করছে না জ্যাস সান্যাল। তো জ্যাস সান্যাল বেঁচে আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন।